ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো অরিজিনাল সেগুন কাঠের কিছু ফার্নিচার দেখাবেন,
যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসলে আমরা বিজনেস করি, আমরা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো ইনশাল্লাহ আজকে দেখাবো।
সামনে যেহেতু কোরবানি ঈদ। আচ্ছা, কোরবানি ঈদ উপলক্ষে আপনার ফার্নিচার কোনো ডিসকাউন্ট আছে কিনা?
ইনশাল্লাহ আমরা ভিডিওর শুরুতে আমরা আজকে বলে দিচ্ছি, আমরা ভিডিওর শুরুতে বলে দিচ্ছি আমরা কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা কিছু ডিসকাউন্ট ইনশাল্লাহ আজকে আমরা দিব।
আচ্ছা, আপনারা যে সেগুন কাঠ বলেন, অরিজিনাল সেগুন কাঠ দিন কিনা?
জি, আসলে আমরা যদি বলি যে আমরা দিচ্ছি, এটা আসলে আমাদের ব্যক্তিগত তরফ থেকে আমরা বললাম, বাট আপনি কতটুকু পাইছেন এটা আপনার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
আমরা এতটুকু বলতে পারি, আপনারা আশ্বস্ত করতে পারি যে আমরা চিটাগাং সেগুন কাঠ ছাড়া কোনো বিজনেস করি না।
হুম,
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যদি কোনো লোক পাঠাইতে পারেন শোরুমে দেখা শুনে ফার্নিচারটা জাস্টিফাই করা কেনার জন্য, সেটা আপনার জন্য বেস্ট একটা জিনিস। কেন আপনি দেখা শুনে প্রোডাক্টটা পারচেজ করতেছেন, আপনি আপনার ভিতরে একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নেওয়ার চিন্তা সুযোগ আছে কিনা?
মিস্ত্রি না আসলে অবশ্যই আমাদের জন্য ভালো। যদি আপনি মিস্ত্রির বিল না দিতে পারেন, আমি প্রয়োজনীয় মিস্ত্রির পেমেন্ট আপনাদের পে করবো, কিন্তু আপনি একটা মিস্ত্রি নিয়ে আসেন আমাদের জন্য সবচেয়ে ভালো। এই কারণেই বলা লাগে কেন যে একটা প্রোডাক্ট এত কিছু ভাইঙ্গে আপনারা বুঝাইতে হয় না যে ভাই এটা সেগুন, এটা সেগুনই। মিস্ত্রি আসলে এতটুকু উনি দেখলে বুঝতে পারেন।
আচ্ছা, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে, শোরুমের ঠিকানা?
আমাদের আসলে লোকেশনটা নিতে আসতে হবে হচ্ছে বাড্ডা বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজের ঠিক পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে এস এম ফার্নিচার মার্ট অবস্থিত।
বলে সামনে দেখাবো আজকে সর্বপ্রথম এই পাশে দুই পিসের একটা বেডরুম সেট ভাই।
জি আচ্ছা, দুই পিসের একটা বেডরুম সেট, এটার ফুল স্টকে আছে সেট, বাট এই মুহূর্তে যেটা সামনে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টু পার্টের আলমারি, একটা খাট।
আচ্ছা, এটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিই তাহলে আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে টু পার্টের এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন বর্তমানে, এটা ভিতরে হচ্ছে গামারি কাঠ। হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে বাইরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইউড। এই সুন্দর আলমারিটির পূর্বে প্রাইস ছিল হচ্ছে তিরিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র আঠাইশ হাজার টাকা। পাশাপাশি খাটটা পূর্বে প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, আজকে দিব মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এখানে ওয়ার্ডরোব, হ্যাঁ
দুইটা যদি একসাথে কেউ পারচেজ করেন, দুইটা একসাথে কেউ পারচেজ করলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবে, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকে।
সাথে ম্যাট্রেস ফ্রি। এই ওয়ার্ডরোবের দাম কেমন পড়বে?
মাত্র বাইশ হাজার টাকা করে রাখবো ফিক্সড প্রাইস, মাত্র বাইশ হাজার টাকা, ভিতরে গামারি কাঠ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এখানে যে খাটগুলো ছিল ভাইয়া
এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা সেমি বক্স একটি খাট। এই সুন্দর খাটটির প্রাইস রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা। জান আমার প্রবাসী ভাইদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবো।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি এখানে যে রিং মডেলের যে ফোম কাটিং ডিজাইনের খাটটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা। সানফ্লাওয়ার মতো এই যে গোলাপ খাটটি লেকার ফিনিশিং এ দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা রাখবো মাত্র রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পিছনে যে চার পালাটা শোকেস ছিল
চার পাল্লা ডিম নকশার যে ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
এইটা দাম কেমন পড়বে?
ভিতরে গামারি কাঠ দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে।
এটা সোফা সেট ছিল ভাই।
সোফা এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান একটি সোফা, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা। এটার সাথে একটা টি টেবিল পেয়ে যাবেন, উপরে টেন এম এম মোটা গ্লাস পেয়ে যাবেন, টি টেবিলের উপরে নকশা করা থাকবে।
আচ্ছা, এখানে তিন পাটের আলমারিটা, এইটা আলমারি ছিল ইউনিক।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে। ইউনিক মডেলের এই আলমারিটির প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করে মাত্র আঠাইশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এই ওয়ার্ডরোবটা একটু বিস্তারিত বলে দেই। কয় ফিট বাই কয় ফিট এটা,
চার ফিট বাই পাঁচ ফিট সাইজের ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ডরোবটি ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা নিতে পারবেন।
দাম কত? এখানে ইউনিক মডেলের কিছু খাট ছিল,
আচ্ছা, এগুলো মূলত বার্নিশ করে রাখছি, যদি আপনার প্রয়োজন আপনি ইনস্ট্যান্ট ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বার্নিশ করা এই কারণে রাখা আপনার।
ছয় ফিট সাত feet head side leg side same to same.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের পায়ের সেট স্ট্রেটের ভিতরে পাবেন। এটার প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, একটা ম্যাট্রিক্স ফ্রি পাবেন।
আপনার খাটের ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, বিছানা মেহগনি কাঠের।
এটার সাথে বিছনা কিছু থাকবে?
আপনি পঞ্চাশ হাজার টাকা খাটের সাথে যেটা পাবেন এটার সাথে সেম বিছানাটি পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটার দাম কত বললো ভাই? পঁচিশ হাজার। পিছনে যে খাটগুলো ছিল,
এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। খাতে একটা ম্যাট্রিক্স ফ্রি পাবেন। এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
ওকে ওকে,
পাশাপাশি পিছনে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আনারস মডেলের খাট। এটার প্রাইসও রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
পিছনে তিন পাটে আলমারি ছিল।
বানিশ করা যে আলমারি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র রাখবো আটচল্লিশ হাজার টাকা।
এই একটা খাট ছিল ভাই
এই খাটের প্রাইসও রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার করে না? আচ্ছা, এইখানে যে খাটগুলো ছিল ভাই
এটা পায়ের সাইড মাথার সাইড সেম কাজ করা। এটা পূর্ব প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। আজকের ভিডিওতে যারাই নেবে না কেন মাত্র তিরিশ হাজার টাকা পাবে, মাত্র তিরিশ হাজার টাকা পাবে।
তিরিশ হাজার টাকা, যেটা নেবে তিরিশ হাজার না?
প্রত্যেকটাই দুইটা সেম ডিজাইনের করাই আছে।
এটা কি খাট?
এটাও আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা ফোম কাটিং ডিজাইনের একটি খাট।
হুম,
এটা আপনার পায়ের সেট পাবেন এটা স্ট্রেটের ভিতরে। আবার চাইলে আপনার পায়ের সেট মাথার সেট সেম সেম ডিজাইনের করে নিতে পারবেন। এই সুন্দর খাটটির প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা না?
পাশাপাশি রিং মডেলের একটি খাট দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুইটা সাইডে আমরা খুব সুন্দর আনকমন স্টাইলের ডিজাইন দিয়েছি চাকার মতো। এটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা আলমারি ছিল
এটার প্রাইসটা রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা না?
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ভিতরে গামারি কাঠ দিয়ে, ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ দিয়ে মাত্র নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা।
সিম্পলের মধ্যে একটা আলমারি। আর এখানে যে খাটগুলো ছিল,
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র নিতে পারবেন আঠাইশ হাজার টাকা।
দুটো লেকার পালিশ করা খাট ছিল মনে হয়।
দুইটা লেকার বানিশের যেটাই নেন না কেন মাত্র তিরিশ হাজার টাকা করে হলে লেকার বানিশের এই খাটটি নিতে পারবেন। মাত্র তিরিশ হাজার টাকা করে হলে সাথে একটা ম্যাট্রেস ফ্রি পাবে।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে খাট যদি দর্শক আপনার কাছ থেকে কিনে নেয়, বাইরে থেকে ম্যাট্রেস কিনতে গেলে একটা হ্যাচালা পড়ে যে সাইজ মতো ঠিক মতো পাওয়া যায় না বা খুব কষ্ট হয়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে খাটের মাপ এবং সাইজ অনুযায়ী ম্যাট্রেস নিতে পারবে কিনা?
জি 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 হ্যাঁ অবশ্যই। যে পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন এখানে ইউজ পরিমাণ ম্যাট্রেস।
আচ্ছা, এইটা মানে নিতে হয় বলতে কি ফ্রি দিচ্ছেন আপনি?
না, আমি একটা আমাদের তরফ থেকে ফ্রি দিচ্ছি। আমার তরফ থেকে আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে আমার আমার তরফ থেকে আমার যেরকম কোয়ালিটি দেওয়ার আমার সাধ্য মতো আমি সেটা দিয়েছি।
মানে আমাদের সাথে যেটা ফ্রি, মানে আপনাদের সাথে যেটা ফ্রি পাওয়ার যোগ্য সেটা ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমি পঁয়ত্রিশশো টাকার একটা ম্যাট্রিক্স, তিন হাজার টাকার একটা ম্যাট্রিক্স আপনার ফ্রি দিচ্ছি।
হ্যাঁ,
কমন একটা বেসিক ধারণা দিচ্ছি, পঁচিশশো হোক, তিন হাজার হোক, দুই হাজার হোক, এটা আমি আপনার একটা গিফট করতেছি। বাট আপনি যদি একটা, আপনি দেখা যাচ্ছে একটা ছয় হাজার টাকা সাত হাজার টাকা দামের একটা ম্যাট্রিক্স, ওইটার সার্ভিস ওইটার মতোই হবে। ওইটা হচ্ছে রেবন্ডের ম্যাট্রিক্স, যেটা সাত হাজার আট হাজার টাকা করে পাবেন, ওটা রেবন্ডের। চাইলে আপনি ওইটা পে করে আপনি এটা নিতে পারবেন।
আপনি দিচ্ছেন প্রিফর্মের ম্যাট্রেস।
হ্যাঁ, আমি দিচ্ছি হচ্ছে ককশিটের যেটা, ওইটা আমরা বলে দেওয়া ভালো, যেটা ককশিটের আপনার আমাদের তরফ থেকে আপনাকে ফ্রি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস ছিল,
এটা হচ্ছে আপনার তাবিজ মডেল বলি আমরা, ভিতরে তাবিজ মডেল, ভিতরে গামারি দিয়ে বাইরে সেগুন কাঠ দিয়ে সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
তাবিজ মডেল, তিরিশ হাজার টাকা না?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন জালি নকশা করা ও একটু ওয়াল ক্যাবিনেট চার পাল্লার, এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাশাপাশি এইটা ছিল আরেকটা
এটার প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
লেকার পাশে একটা খাট ছিল।
লেকার বানিশের খাটটি নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে, মাত্র বাইশ হাজার টাকা করে পড়বে।
এইসব ওয়ার্ডরোব গুলো কেমন দাম পড়বে? কোরবানি ঈদ উপলক্ষে ডাইনিং টেবিলের ডিসকাউন্ট,
মাত্র ছত্রিশ হাজার টাকা ডাইনিং টেবিল পেয়ে যাবেন।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
ব্লেড মডেলেরটাও দিব মাত্র ছত্রিশ হাজার টাকা, এটাও ছত্রিশ হাজার টাকা।
এটা ছত্রিশ, ব্লেড মডেল।
যে ব্লেড মডেল এটা।
ওকে, এটা আট চেয়ারে কত পড়বে?
এটা আট চেয়ার নিলে আটচল্লিশ হাজার টাকা পড়বে।
আরো কোনো নতুন ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল আছে কিনা?
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেলের বর্তমান ডাইনিং টেবিল আমাদের কাছে স্টকে নাই, চাইলে আপনি পরবর্তীতে আসলে অবশ্যই আমরা আপডেট ভিডিওর মাধ্যমে দিয়ে দিব ইনশাআল্লাহ।
কিন্তু এটা সোফা সেট ছিল ভাই,
ফুল এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া সোফা, এটার প্রাইস দিব ডিসকাউন্ট দিয়ে সর্বলাস্ট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, এটার প্রাইস দিব এক হাজার টাকা বেশি, এটার মাত্র ছত্রিশ হাজার টাকা।
এখানে কিছু ফার্নিচার ছিল মনে হয় রিজনেবল প্রাইসে।
এখানে কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা এটা সুরেক ছিল, এটা হচ্ছে আপনার যারা সুরেক চান সেগুন কাঠের একটু ভালো কোয়ালিটি নিতে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা করে নিতে পারবেন।
এটা সুরেক ছিল ভাই।
বাট সুরেক এটা আসলে হচ্ছে জুতার রাখার জন্য, বাট অনেকের শৌখিনতা থাকে যে আমি একটু হাই কোয়ালিটির ভিতরে সেগুন কাঠ দিয়ে বানিয়ে নিব, তাদের জন্য বেস্ট একটা এটা হবে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটা ডিম নকশার একটা খাট, এটা নিম কাঠের, নিম কাঠের, এটা খাটটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
নিম কাঠের বাইশ হাজার টাকা, বিশ করে দেন না আজকে।
যারা আপনার চ্যানেল দেখে আসবে, যে আসবে মাত্র বিশ হাজার টাকা নিতে পারবে।
পিছনে ওয়াল শোকেস ছিল, পিছনে আর কি আছে ভাই?
এটা মাত্র পনেরো হাজার টাকা। ড্রেসিং টেবিল দেখতে যাচ্ছেন, একের ভিতরে দিয়ে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এই কারণে আমরা বলি ভিতরে ইউজ পরিমাণ স্পেস পেয়ে যাবেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করেছি আমরা এটা।
আলমারি মডেল, দাম কত এটার?
এটার প্রাইস ছিল পূর্বে আঠাইশ হাজার টাকা, আজকে দিব মাত্র পঁচিশ হাজার টাকা।
আজকে পিছনে এখানে কম দামি ছিল,
মাত্র পূর্বে ছিল হচ্ছে একুশ হাজার টাকা করে, আজকে দিব মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
যেটা নেবে সতেরো হাজার।
ভিতরে দুইটা রেখে এটা যেটাই নেন না কেন মাত্র পনেরো হাজার টাকা করে নিতে পারবেন।
এইখানে যে ড্রেসিং টেবিল গুলো আছে, পিছনে যে কিছু কম দামি সোফা দেয় দেন আজকে, একদম স্টক আউট দিবেন আজকে,
পিছনে যেটা আছে এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
তিরিশ করে দিলাম আজকে, জান
জান আপনার চ্যানেল দেখে যে আসবে মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন ইনশাআল্লাহ।
তিরিশ করে দিব না?
জি
ওকে ভাই, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।
জি জি
যারা সরাসরি আপনার শোরুমে আসতে চায়, আপনার শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিব।
আমাদের অ্যাড্রেসটা আমরা আবারও বলে দিচ্ছি, ঢাকা বাড্ডা বাঁশতলা, বাঁশতলা কেমব্রিয়ান স্কুল কলেজের ঠিক পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে এস এম ফার্নিচার মার্ট আমাদের দোকানটি অবস্থিত।